نبأ ابني آدم بالحق إذ قربا قربانا فتقبل من أحدهما ولم يتقبل من الآخر قال لأقتلنك قال إنما يتقبل الله من المتقين। আমি যে আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি সূরাতুল মাইদা সাতাইশতম আয়াত। এ আয়াতের ভিতর মহান রব্বুল আলামিন আমাদের সম্মুখে যে কুরবানি আসতেছে, এই কুরবানি সংক্রান্ত একটা বিশাল একটা ইতিহাস তুলে ধরেছেন। সেই ইতিহাসটা কি? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তান ছিল, হাবিল এবং কাবিল। তাদেরকে মহান রব্বুল আলামিন কুরবানি করতে বলেছেন। একজনের কুরবানি কবুল হয়েছে, আরেকজনের কুরবানি কবুল হয় নাই। তারা মহান রব্বুল আলামিন আল্লাহ রসুলকে বলতেছেন, হে আপনি বলে দিন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক, হে নবী আপনি তিলাওয়াত করুন, তাদেরকে জানিয়ে দিন, নাবা আবনাই আদামা, ইব্রাহিম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তানের সংবাদ। দুই সন্তানকে কে? হাবিল এবং কাবিল। বিল হক, যথার্থভাবে তাদের ঘটনাটা আমরা আপনি যথার্থভাবে কি করেন, মানুষের কাছে পৌঁছে দিন। ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইতাকাব্বাল মিনাল আখার, যখন উভয়ে কররাবা কুরবানান, কুরবানিকে পেশ করলেন, ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, ওই উভয় থেকে একজনের কুরবানিকে কবুল করা হলো, ওয়ালাম ইতাকাব্বাল মিনাল আখার, অপরজনের কুরবানি কি করা হলো না, কবুল করা হলো না। কুরবানি কবুল কি ঘটনা, এটা আমাদের জানা থাকা দরকার। সালাতু সালাম মা হাওয়া আলাইহিস সালাতু সালামের জন্মে ঘর থেকে সন্তান হয়তো দুইজন করে, কয়জন করে? দুইজন করে। কারণ সেই সময় তো কোনো মানব জাতি ছিল না, মানুষ তো মাত্র দুইজন। কেন মানব জাতির সবিস্তারের জন্য মহান রব্বুল আলামিন সন্তান দিতেন কয়জন করে? দুইজন করে, একজন ছেলে একজন মেয়ে। এখন যেই একসাথে যারা আসতো তাদেরকে টুইন ব্রু বলা হয়, যমজ ভাই বোন। এই যমজ ভাই বোন যারা একসাথে দুনিয়াতে আসতেন তাদেরকে সহোদরা ভাই বোন হিসাবে সাব্যস্ত করা হইতো। পরবর্তী যারা আসতো তাদেরকে সহোদরা ভাই বোন হিসাবে সাব্যস্ত করা হতো না। সহোদর মানে আপন ভাই বোন। তাহলে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান একজন হাবিল, আরেকজন কি? কাবিল। কাবিলের সাথে যে জন্ম সন্তান জন্মগ্রহণ করেছে তার নাম ছিল আকলিমা, আর হাবিলের সাথে যে সন্তান জন্মগ্রহণ করেছিল তার নাম ছিল লিওয়াজা। তার নাম কি ছিল? লিওয়াজা। এখন তাহলে কাবিলের সাথে জন্মগ্রহণ করেছে আকলিমা, তাহলে পাবে কে? হাবিল।
কারণ তার তো সহোদর ভাই বোনের মধ্যে বিবাহ জায়েজ নাই। আর কাবিল হাবিলের সাথে যে জন্মগ্রহণ করেছে লিওজা, সে পাবে কাকে? কাবিলকে। কাবিল কাকে পাবে? লিওজাকে পাবে। শরীয়ত হলো এইটা। কিন্তু আকলিমা যে জন্মগ্রহণ করেছে, আকলিমা ছিল পরমা সুন্দরী, রূপসী, আর এই দিক দিয়ে লেওজা ছিল কুৎসিত, কালো। এখন হাবিল তো মেনে নিয়েছে, কারণ হাবিলের পক্ষে পড়তেই আছে সুন্দরী, কিন্তু কাবিল কি করতেছে না, মানতেছে না। কাবিল বলতেছে না, আমি ওই বিধান মানি না, কিন্তু আমার বনতে বলবে লিওজা কুৎসিত মেয়েটা আমি মানি না, বরং আমার সাথেই যে মেয়েটা জন্মগ্রহণ করেছে আকলিমা, তাকে আমি কি করব, বিয়ে করব। কথা বোঝা আসছে? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গেলেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, এক কাজ করো তোমরা, তোমরা যেহেতু এক একজনে এক এক পক্ষে গিয়েছ, তোমাদের সমাধানের জন্য আমরা আল্লাহর কাছে আল্লাহ দ্বারপ্রান্ত হই, যে আমরা তোমরা কি করো, দুজনে কিছু কুরবানি পেশ করো। কি যে কুরবানি কি, একজনে গবাদি পশু ছিল, আরেকজন ছিল শস্য। তোমরা দুজনে তোমাদের কুরবানি নিয়ে আসো, পাহাড়ে চূড়ায় নিয়ে আসো, এইখানে রাখবে, যারটা যার পক্ষে ফয়সালা হলো আল্লাহর পক্ষ হইতে, যে সত্যের উপর রয়েছ, যে সঠিক উপর রয়েছ, যে হালাল পথে রয়েছ, তার কুরবানিটা আল্লাহর পক্ষ হইতে আগুন এসে ভস্ম করে ফেলবে, আর বাকিটা কি করবে না, ভস্ম করবে না। কথাটা বোঝা আসছে? কি হলো এখন শরীয়তের ফয়সালা এটাই যে কাল হাবিলের পক্ষেই ফয়সালা হবে, আল্লাহর ফয়সালা এটা, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ফয়সালা এটা। তাই হলো যে আল্লাহর পক্ষ থেকে আগুন আসলো, আগুন এসে হাবিলের কুরবানিটাকে কবুল করলো, অর্থাৎ ধ্বংস করে ফেললো, ভস্ম করে ফেলো বলে, আর কাবিলেরটা কি হলো না, কবুল হলো না। তখন কারটা কবুল হইতেছে না হইতেছে এটা স্বচোখে স্বচোখে দেখা যাইত, আল্লাহর পক্ষ এটা আগুন এসে কি করতো, এ ভস্ম করে ফেলতো, দেখা যাইতো, বোঝা যাইত। আল্লাহ বাঁচিয়েছে উম্মতে মুহাম্মদের জন্য। বাবার যদি ওই সিস্টেমটা হইতো যে কারটা কবুল হইতেছে কারটা কবুল হইতেছে না, এই সিস্টেম যদি থাকতো, তাহলে হালাল টাকা হালাল হালাল টাকা লাগবে, বলেন না কেন? কুরবানি যে এক একজনে দিতেছে একাই, কেউ আছে না, একাই এক লক্ষ দেড় লক্ষ দুই লক্ষ টাকা দিয়ে দিতেছে মানুষ দেখানোর জন্য। অথচ যদি আপনি তার কামাই রোজগার ইতিহাস যদি দেখেন, আলহামদুলিল্লাহ পাবেন যে পাঁচ পার্সেন্টও কি নাই, তার হালাল কামাই নেই। এখন যদি ওই রকমভাবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় যে আগুন এসে ভস্ম করে দিত, ওই নিয়মটা যদি ওই একটা নিয়া আলামত যদি থাকতো যে কারটা কুরবানি হচ্ছে কারটা কুরবানি হচ্ছে না, তাহলে আমরা ফাইভ পার্সেন্ট মনে হয় পাইতাম না যে কুরবানি কি হইতেছে, কবুল হইতেছে। কথা বাস্তব না?
দেখেন যারা কুরবানি দিতেছে কয়জনের কুরবানির মধ্যে হালাল টাকা আছে? হালাল হইলেও অল্প, কিন্তু হারাম মিশ্রিত হওয়ার কারণে সমস্ত হারাম হয়ে যায়। যেমনভাবে একটা টাঙ্কি, পানির টাঙ্কি, দশ হাজার লিটার পানির টাঙ্কি, ওইখানে যদি আপনি সামান্যতম গোবর ছিটিয়ে দেন, তিন চার ফোঁটা প্রস্তাব দিচ্ছেন, আচ্ছা বলেন তো দেখি পুরা টাঙ্কি পাক থাকবে না নাপাক হয়ে যাব? তেমনিভাবে কারো যদি কামাই থাকে হালাল হালাল হালাল, কিন্তু মাঝখানে ঢুকে গেছে কিছু হারাম, তাহলে সব শেষ। এখন তো কিছু হারাম না, বরঞ্চ যারা বড় লোক হইতেছে অধিকাংশই হলো কিছু হালাল, বাকিটা হারাম। ঈদ করবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার, তাদের মধ্যে থেকে একজনেরটা কবুল হলো, হাবিলের কুরবানি কবুল হলো, কাবিলেরটা কি হয় নাই? কবুল হয় নাই। ক্বালা লা আকতুলান্নাক। এখন ফয়সালা কার পক্ষে হয়েছে? হাবিলের। তো কাবিল বলতেছে আমি তো এই ফয়সালা মানি না, বরঞ্চ ক্বালা লা আকতুলান্নাক, আমি তোমাকে হত্যা করব, আমি তোমাকে কি করব? হত্যা করব। কে বলতেছে? কাবিল হাবিলকে। এইখান থেকে মনে রাখতে হবে, এখানে ন্যায়ের পথে কে ছিল? হাবিল। জুলুমের পথে কে ছিল? কাবিল। তারপরে ক্বালা লা আকতুলান্নাক, আমি তোমাকে হত্যা করব, এই কথা কে বলেছে? কাবিলে বলেছে। কোন পথে থেকে? জুলুমের পথে থেকে, অন্যায়ের পথে থেকে, অত্যাচারের পথে থেকে। এটাই কিন্তু আমাদের দেশে হচ্ছে। আজকে যদি যারা সুদ খাইতেছে, যারা ঘুষ খাইতেছে, যারা মানুষের মাল আত্মসাৎ করে খাইতেছে, যারা রাহাজানি করতেছে, ডাকাতি করতেছে, ফেসিস্ট যারা কি করতেছে, প্রচার প্রসার করতেছে, তাদের ব্যাপারে যদি একটা কথা কই, এই মোল্লা বলবি এত কথা কইস না, লাখ আমি তোমাকে হত্যা করব, গুম করব, খুন করব, আয়না করে ঢুকাবো। এতদিন এটাই না দেখলাম, ঠিক না? হ্যাঁ, আর জালেমের ভাষা হবে কি জানেন? রক্তচক্ষু। জালেমের ভাষা সবসময় রক্তচক্ষু হবে। যারা ন্যায়ের পথে থাকবে তারা এত রাগ হবে না। ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। হাবিল বলতেছে আসলেই মহান রব্বুল আলামিন মুত্তাকিদের আমলকে কি করে থাকেন? কবুল করে থাকেন। ক্ষুধা বিরুদ্ধে যারা আল্লাহকে ভয় করে তাদের আমলকে কবুল করেন। তুমি যে আমলটা করেছ সেটা তো শরীয়ত অনুযায়ী হয় নাই, আল্লাহর মানস অনুযায়ী হয় না, আল্লাহকে ভয় করে করো নাই। আর আমারটা হয়তো আল্লাহর মানস অনুযায়ী হয়েছে, আল্লাহ যেভাবে শরীয়ত অনুযায়ী হয়েছে, এই জন্য আমারটাকে কবুল করেছে, তোমারটাকে করে নাই, কবুল করে নাই। তাহলে এইখান থেকে আমাদের একটা জিনিস বুঝতে হবে যে আমরা যে কুরবানি দিই, কুরবানিটা কার জন্য হইতে হবে? একমাত্র আল্লাহর জন্য হইতে হবে, শরীয়ত অনুযায়ী হইতে হবে, ঠিক আছে না? মন গড়া হলে হবে না। শরীয়ত অনুযায়ী কি, একই তো হলো আমার কামাইটা হালাল হতে হবে। দ্বিতীয় কথা হলো আমি যে কুরবানি দিতেছি কার জন্য? একমাত্র আল্লাহর জন্য হইতে হবে। আল্লাহ তাআলা বলতেছেন, হে নবী আপনি বলে দিন, আমার নামাজ, আমার কুরবানি, আমার যা কিছু সব কিছু একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ তাআলা বলতেছেন, লা ইয়ানালুল্লাহ লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন তাকওয়া মিনকুম। তোমাদের যে কুরবানি করে থাকো এটা রক্ত মাংস গোস্ত কিছুই আল্লাহ দরবারে পৌঁছে না। পৌঁছে তো পৌঁছে কি একমাত্র তোমাদের নিয়ত। কিন্তু আল্লাহর কাছে পৌঁছে কি আমি কোন নিয়তে করলাম, আমি কোন নিয়তে করলাম।